সাকিব খানের ঢাকা অনবরত হারতেছে, হারতে হারতে মানে কুল কিনারা খুঁজে পাইতেছে না। সাকিব খানকে এই জায়গা থেকে উদ্ধার করতে পারে একটা নায়িকা, তার নাম হচ্ছে জয়া আহসান। কারণ হচ্ছে আমি ফেসবুকে সম্ভবত একটা ক্লিপ দেখছিলাম যে রান করতে পারতেছে না, সাকিব খান নামছে দৌড়ে এসা নিজে, তো জয়া উপর থেকে বলতেছিল মারো মারো, বলতে দেরি সাকিব খান 4 6 4 6 মারা শুরু করছে। তো সাকিব খানের ঢাকা ক্যাপিটালসের যে অবস্থা এখন, একমাত্র জয়া আহসান যদি ওই যে গ্যালারিতে বসে আর সাকিব খান নিজে যদি ব্যাটিং এ নামে এবং নেমে ওই জয়ার দিকে তাকাবে, জয়া বলবে মারো সাকিব মারো, এই সেই বলার যে আমার ওড়না ধরে টান দিয়েছিল, ওকে মারো, ওকে প্রতিশোধ নাও তুমি, ওকে ছাড়বে না। এই ডায়লগ যদি দেয় আর সাকিব খান এইভাবে যদি 4-6 হাঁকাতে থাকে, একমাত্র সাকিব খানের এই ঢাকা ক্যাপিটালস জয় পেতে পারে। আদারওয়াইজ জয় পাওয়ার কোনো সম্ভাবনা আমি আসলে দেখি না। কারণ যেসব প্লেয়ার নামাচ্ছে ভাই, এগুলা এক্সপায়ার হয়ে গেছে, এগুলা বাদ হয়ে গেছে। এই যে চাতুরাঙ্গা ডিসিলভা, চাতুরাঙ্গা ডিসিলভা 20 বল খেলে সে 11 রান করছে, দলের প্রয়োজন 4-6, সে ওই মুহূর্তে ব্যাটে বলে লাগাইতে পারতেছে না। এই যে থিসারা পেরেরা আপনার এই যে সেঞ্চুরিটা করলো, তার সাথে যদি এই যে চাতুরাঙ্গা ডিসিলভা আপনার দুইটা 6 মারতে পারতো বা 2-3টা 4 বাউন্ডারি মারতে পারতো, তাইলে কিন্তু ঢাকা আজকেও জিতে যায়। আজকে এত রান করার পরেও ঢাকা তারপরে 20 রানে হেরে গেছে। আপনি দেখেন অল্প কিছু রান, এই রানটা করতে পারে নাই, 40-45 রানে হেরার 6 উইকেট নাই। এদিকে নামাইতেছে বুড়া বুড়া যেগুলো এক্সপায়ার হয়ে গেছে এইসব প্লেয়ার। এমন তো না যে আপনার বিদেশি চারজন খেলাতেই হবে বাধ্যতামূলক, আপনি ম্যাক্সিমাম বিদেশি প্লেয়ার 4টা খেলাতে পারবেন, এর মধ্যে আপনি দুজন খেলান। আপনি সাব্বির রহমানকে সুযোগ দিচ্ছেন না, এটা কোন কথা হইলো? সাব্বির রহমান তো ভালো পারফর্ম করছে এই যে শ্রীলঙ্কায় যে লিগ হয়েছে, তো সাব্বির রহমানকে নামাচ্ছেন না। তারপরে আরেকটা কে জানি, হাবিবুর রহমান সোহান, সে ভালো ব্যাটসম্যান, সে এনসিএলও ভালো রান করছে, তারপরেও তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। এটা আমি বুঝলাম না আসলে। হাবিবুর রহমান সোহান, তারপরে সাব্বির রহমান ব্যাট চালাইতে পারে, রান করতে পারে, তাদেরকে যদি আপনার 1 ডাউন 2 ডাউনের নামায়, কিংবা লিটন কুমার দাসকে তো বসাই দেওয়া উচিত। লিটন কুমার দাস 3টা ম্যাচ খেলছে কিন্তু রান নাই, পুরা দলটাকে প্রেসারে ফালাই দেয়, প্রথম দিয়ে নাইমে এসে আউট হয়ে যায়, পুরো দলটা তখনই প্রেসারে পড়ে যায়।
ফর্মে নাই। সুতরাং এক কথায় যদি আমি বলি, সাকিব খানের দল একেবারেই বাজে পারফরমেন্স করতেছে। ওদের কি বলে, প্রথমবার ঠিক আছে, কিন্তু ভাই একটা তো মানে কি বলে জাত পথ থাকবো খেলার বা একাদশ সাজানোর, কি হিসাবে তারা একাদশ সাজায় এটা তো আমি বুঝতেছি না। সাকিব খান নতুন দল কিনছে, তার এক্সপিরিয়েন্স কম ঠিক আছে, কিন্তু টিম ম্যানেজমেন্টে যারা আছে, এই যে খালেদ মাহমুদ সুজন দলের দায়িত্বে আছে, প্রধান কোচ, সে কি কিছুই দেখতেছে না যে ফর্মে নাই? লিটন দাসকে প্রত্যেকদিন নামাচ্ছে, ফর্মে নাই। এখন দরকার হচ্ছে হাবিবুর রহমান সোহান কিংবা সাব্বির রহমান, এই দুইটা প্লেয়ারকে দলে ঢুকানো। ওদের তো টপ অর্ডার নড়বড়ে, টপ অর্ডার যদি শক্তিশালী না করেন তাহলে আপনি ম্যাচ জিতবেন কি দিয়া, তাই না? তো একমাত্র একটাই কথা, ওই যে জয়া হাসান আন্টিকে, খালামণিকে যদি দাঁড় করায় গ্যালারিতে, বলবে সাকিব মারো, ও আমার ওড়না ধরে টান দিয়েছিল, মারো মারো, ওই জিতবে মারবে 4-6, এছাড়া আর কোনো গতি আমি দেখি না।